সব এলাকার মানুষ যাতায়াত করতে পারে, বাইরের কেউ না।
কি করতে আইছেন?
মাঠে যে গরু চড়াইতেছি।
কতগুলা গরু?
গরু আছে 20-30টি।
20-30টা।
হ্যাঁ, এই চরে বসবাস।
এই চরে কি বসবাস করেন? এই চরের নাম কি?
চরের নাম রামনগর।
রামনগর।
হ্যাঁ,
এই চরটা পড়ছে কত বছর ধরে?
চরটা পড়ছে 25-26।
25 আছে না এই চরে?
হ্যাঁ, কারণ আছে।
হ্যাঁ, বাজারঘাট করেন কোথায়?
বাজারঘাট, কাজিরহাট।
কাজীরহাট। এখান থেকে কমেন্ট লাগে যাইতে?
কাজিরহাট হাইটে গেলে পরে এখান থেকে 20 মিনিট। ওখানে তোমার নদী পার আছে, এটা
নদী পার হইতে কয় টাকা লাগে?
20 টাকা।
যাইতে যাইতে 20 না খালি যাইতে 20?
যাইতে আসতে 20।
যাইতে আসতে 20।
20।
ঢাকা থেকে এই চরে আসে বা মানিকগঞ্জ থেকে এই চরে আসে কিভাবে আসবো?
ঢাকা থেকে আসলে আপনার আরিচা আসবেন ডাইরেক্ট, আরিচা থেকে কাজিরহাট, কাজিরহাটের ফেরি আছে, লঞ্চ আছে, ফিসবোট আছে, তিনটে পার হওয়া যায়। এসে কাজিরহাট নামনি, কাজিরহাট থেকে মনে হয় খেয়া পার হয় চলে আসলো, আসা যায়।
আসা যায়।
হ্যাঁ
এই চরে যদি দূর থেকে বা ঢাকা থেকে বা Bangladesh এর যে প্রান্ত থেকে হোক যদি আইসা জমি ভাড়া নিয়ে এই পেয়ারা বাগান বা আম বাগান বা ধরেন আপনার গরুর খামার বা ছাগলের খামার করতে পারবো না?
হ্যাঁ, করতে পারে, কোনো সমস্যা নেই।
কেজি বেচতেছেন মাছ?
220।
220।
হ্যাঁ,
এই মাছগুলো কোথায় থেকে আনছেন?
বেড়া, বেড়া থেকে।
বেড়ার চর? বেড়া থেকে, বেড়া থানা।
বেড়া থানা। হ্যাঁ,
এই মাছগুলা কোন কোন চরে বেচেন?
এটা বেশি আপনার আলুক দিয়া আর যমুনা বাজার।
আলোকদার যমুনা বাজার। এটা কি চর?
এটা রামনগর।
রামনগর। কতদিন ধরে এই চরের বুকে মাছ বেচেন ভাই?
ধরা দিবে এক বছর।
এক বছর। কেন আনলেন?
এই যে
চরের বুকেও কি এরকম ফেরি করে মাছ বেচে?
হ্যাঁ, পাঙ্গাস।
এটা কি মাছ? এখানে কত কেজি?
এটা হলো 2.5 কেজি,
আর কত নিল?
520 টাকা,
কত করে কেজি নিল?
কত করে কেজি?
220।
220 টাকা কেজি।
200। এটা কি নগদে খরিদ করলেন না বাকিতে?
এটা আনলাম, এখন আনলাম, বিকালবেলা টাকা দেবো।
মাঝে মাঝে এরকম আসে না মাছ বিক্রি করতে?
হ্যাঁ, আমাদের আত্ম মানুষ তো।
না, বিক্রি করতে মাঝে মাঝে আসে না মানুষ,
হ্যাঁ, তো বিক্রিও বছর বেরি করে।
তাই না?
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখেন চরের বুকেও ফেরি করে মাছ বেচে থাকেন এবং কত সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম পাবনা জেলা আমিনপুর থানা রামনগর চর। এ চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। আর এই চরে কারেন্ট আসার কারণে শহরের মতো চলাফেরা এবং বসবাস এই চরের মানুষের। পাবনা শহরের কাছেই এই চরটি, হেঁটে যেতে লাগে মাত্র 20 মিনিট। এই চরের মানুষ খুবই সহজ সরল ও কঠোর পরিশ্রমী। এই চরে নানা ধরনের ফসল হয়ে থাকে। এই চরে সস্তায় জমি নিয়ে স্বল্প আয়ের মানুষ বাড়ি ও গরুর খামার বা পেয়ারা বাগান বা কৃষি খামার করতে পারবেন। সনকালীন নিতে পারবেন 4 থেকে 5 হাজার টাকা বিঘা, 33 শতাংশে এক বিঘা। আর সাবকলায় কিনতে পারবেন, কাগজপত্র ঠিক আছে, রেকর্ড ঠিক আছে, মাত্র 70 থেকে 1 লাখ টাকা বিঘা, 3 থেকে 2 হাজার টাকা শতাংশ ডিসমিল বা জমির দাম পড়ে, কিন্তু এখানে খাজনা চলে না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই মাঠে কি করতে আইছেন?
মাঠে যে গরু চড়াইতেছি, গরু আছে 20-30টি।
কতগুলা গরু? 20-30টা।
হ্যাঁ, এই চরে বসবাস।
এই চরে কি বসবাস করেন? এই চরের নাম কি?
চরের নাম রামনগর।
রামনগর।
হ্যাঁ,
এই চরটা পড়ছে কত বছর ধরে?
চরটা পড়ছে
25-26।
25-26 বছর।
আর আপনি বসবাস করেন কত বছর ধরে?
আমি ও তো চর পড়ার পরে বসবাস 25-26 বছর। এর আগে আসলাম অন্য চরে, এ চর 25-26 বছর ধরে আছি।
সংসার চলে কিভাবে?
কে আবাদ সাবাদ করি, ধান বনি, ইরি ধান বনি, মাস খেলে আবাদ করি, তিলের আবাদ করি, সব গরু বাছুর পালি চারদিকে আর কি।
তাহলে এই চরের প্রত্যেকটা ফ্যামিলিতে গরু, ছাগল এবং কি কৃষিকাজ করে সংসার চালান, আর অন্য কোনো ইনকাম তো নাই।
হ্যাঁ, কৃষিকাজ প্রত্যেক, হ্যাঁ, অন্য কোনো ইনকাম নাই, কৃষিকাজ আর গরু ছাগলকে পালে।
এইবার কুরবানিতে কয়টা গরু বেচছেন?
এবার করোনাতে দুটো বেশি গরু, সবাই দুটো, একটা তিনটে চারটে বেশি দোল আছে চারটে, দোয়াই নিয়ে ওই বাছুরি খায়।
দোয়াল আছে কয়টা আপনার গরু? দোয়াল না, এই বাছুর এখানে।
হ্যাঁ, কত কত দোয়ায়, অনেক অনেকে দোয়ায়, আমি দোয়াই নিয়ে।
হ্যাঁ, বন্ধ করে দাও। তাহলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস শেখ।
ইউনুস শেখ।
হ্যাঁ
এই চরে পানি ওঠে না?
হ্যাঁ, পানি ওঠে, কত কত বছর পানি ওঠে, কত বছর ওঠে না পানি।
কয় বছর মোটামুটি কয় বছর ধরে ওঠে না পানি? এই
পানি গেল বার হয়েছিল 1-1.5 ফুট, এবার এখনো পানি ওঠে নাকি, তার আগে পানি উঠছিল 1-1.5 ফুট পানি উঠছিল গতবার।
থাকে কয়দিন?
এবার বেশি দিন ছিল না, মোটামুটি সপ্তাহ দুই ছিল পানি, তারপর শুকিয়ে গেছিল 2 সপ্তাহ পরে।
কারেন্ট আছে না এই চরে?
হ্যাঁ, কারণ আছে
বাজারঘাট করেন কোথায়?
বাজারঘাট, কাজিরহাট।
কাজেরহাট। এখান থেকে কমেন্ট লাগে যাইতে?
কাজিরহাট হাইটে গেলে পরে এখান থেকে 20 মিনিট, ওখানে আমার নদী পার আছে, এটা
নদী পার হইতে কয় টাকা লাগে?
20 টাকা,
যাইতে যাইতে 20 না খালি যাইতে 20?
যাইতে আসতে 20, হ্যাঁ
যাইতে আসতে 20। যারা এলাকার মানুষ তাদের মনে হয় কম নেয়, কিন্তু এমনি দূরের মানুষ দেখলে মনে হয় যাইতে 20 টাকা নেয়।
তারা 20 টাকা হয়। এলাকার লোক মনে করেন যে আমার জমা জমা ওই প্রতি বছর ফসল দেয় আর কি, সিজনে সিজন ধানের সময় ধান, মাস করার সময় মাস করলেই, এই শস্যের সময় শস্য ফসল দিই ওদের।
এখানে চুরি ডাকাতি হয় না? এই যে এত গরু ছাগল ভেড়া,
না আমার এলাকার চুরি ডাকাতি নাকি, মানুষ কিনে ভালো।
মানুষগুলো ভালো।
হ্যাঁ
এখানে কতগুলো ঘর আছে?
এখানে বহু ঘর আছে, আমার মনে হয় আমার এই তিনটে মধ্যে মনে হয় 500 ঘর উপরে আছে,
500 ঘরের উপরে আছে।
500 ঘর উপরে আছে। হ্যাঁ এই মধ্যে তিনটে, আর অন্য মনে হয় আবার অন্য অন্য চর আছে।
যদি ঢাকা থেকে এই চরে আসে বা মানিকগঞ্জ থেকে এই চরে আসে কিভাবে আসবো?
ঢাকা থেকে আসলে আপনার আরিচা আসবেন ডাইরেক্ট, আরিচা থেকে কাজিরহাট, কাজিরহাটের ফেরি আছে, লঞ্চ আছে, ফিসবোট আছে, তিনটে পার হওয়া যায়। এসে কাজিরহাট নামলি, কাজিরহাট থেকে মনে হয় খেয়া পার হয় চলে আসলো, আসা যায়।
আসা যায়।
হ্যাঁ
এই চরে যদি দূর থেকে বা ঢাকা থেকে বা Bangladesh এর যে প্রান্ত থেকে হোক যদি আইসা জমি ভাড়া নিয়ে এই পেয়ারা বাগান বা আম বাগান বা ধরেন আপনার গরুর খামার বা ছাগলের খামার করতে পারবো না?
হ্যাঁ করতে পারে, কোনো সমস্যা নাকি,
এখানে জমি ভাড়ায় চলে না?
বাড়াই চলে, রিক্স চলে জমি। হ্যাঁ
কত করে বিঘা আছে?
এখানে আমরা 4-5 হাজার টাকা শোন করলে 5,000 টাকা প্রতি এক বছর খাওয়া শোধ।
এক বছর খায় এখানে এক বিঘা কত শতাংশে?
হ্যাঁ 33 শতাংশ বেচা কিনা হয়, আসলে বৃষ্টি হয় না ইস্টামে।
33 শতাংশ। এখানে জমি বেচা কিনি হয় না? রেজিস্ট্রি এই জমির জায়গা তো কাগজপাতি আছে, রেকর্ড আছে, তাই না?
হ্যাঁ রেকর্ড আছে আপনার, ডিএসআর এই আছে, এস আছে, আর এস হয় নাকি একে এমনি বিক্রি হয়, ইস্টামের বিক্রি হয়।
হ্যাঁ, কিন্তু এমনি বিক্রি হয় ওই স্টাম্পের উপরে। কিভাবে স্টাম্পের উপরে বিক্রি হয়?
ইস্টাম মনে করেন আপনার জমি আপনি বিক্রি করলেন, আপনার ছবি, আইডেন্টি কার্ডের নাম্বার, ওই ইরফার স্টাম্প পার মোহরি দিয়ে ইস করা লাগে।
তাহলে এই নেওয়া যায়। কত করে বিঘা কিনতে পাওয়া যায় স্ট্যাম্পের উপরে?
স্টাম্প পার এর আগে তো আমরা অল্প দামে কিনছি, এখন 60, 70, 1 লাখ হয়ে গেছে,
ও, এখন 60, 70, 1 লাখ।
1 লাখ।
যদি 1 লাখ হয় তাহলে 3000 টাকা শতাংশ পড়ে, আর যদি 70 হয় তাহলে আপনার 2000 টাকার মতো পড়ে।
পরে হ্যাঁ জমি বুঝে।
জমি বুঝে আর কি দাম।
হ্যাঁ
আর যদি যার কাছ থেকে স্ট্যাম্পের উপরে কিনলো সে যদি মারা যায় তাহলে এটা কেমনে তার নামে হয়ে যাবে বা
এইটি এখন যদি RS record হয়, সে যদি মারা যায়, মারা যাওয়ার পরে চিন্তা ভাবনা করা লাগবে যদি তার আত্মীয় ছেলে ফেলে যাই থাক, যদি তারা না দিলে কিছু করার নাই, বুঝছেন? আর দিলে তো বড়ই ভালো। এগুলো তো কেনা লাগবে আপনার পরিচিত লোক, যে ভালো লোক তাদের কাছ থেকে। তাছাড়া যদি আমার কাছ থেকে কিনলেন, কেউ অমুকের কাছ থেকে কিনলেন, তমুকের কাছ থেকে কিনলেন, যারা লোক খারাপ, ওই তার বাপের টাকা খাওয়া গেছে, ওরা মনে করেন ওই রেকর্ডের সময় রেকর্ড করে দিব না, শতকরা 90 বাকি এইরকম হবে।
এরকম হবে না?
হ্যাঁ দুই চারজন দিবে, দেখলে আমার বাপে বিক্রি করে গেছে, এই জিনিসটা আমি দিয়ে দিই, দিব দুই চারজন।
2-4 জন আর কি দেয়। কিন্তু অনেকেই বলে যে যদি স্টাম্পের উপরে নেয়, খায়ের যে সময় ওই স্টাম্প দেখাইলে পরে যে কেস করলেই বলে হয়ে যায় তার নামে।
এটা এখন সরকার জানে, এটা হইতে পারে, এটা তো আর আমার আর আপনার কিছু করার নাই। সরকার যদি করিয়ে নেয় যে আপনার ছবি আছে, আইডেন্টি কার্ডের নাম্বার আছে, আপনি টাকা নিছেন, এভাবে যদি হয় তাহলে করিয়ে নেওয়া যাবে।
ও আরেকটা জিনিস, এই চরে কি আপনার শিক্ষা প্রতিষ্ঠান আছে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য?
শিক্ষা প্রতিষ্ঠান আছে একটা, ওই যে পাগলার ভিতর ওই দেখা যায়, ওটা পড়া হয় না।
কি ওখানে কি প্রাইমারি স্কুল না high school?
Primary school না, হাই স্কুল নাই।
high স্কুলও নাই, তাহলে তো অনেক কষ্টে ছেলে মেয়ে পড়ালেখা করতে পারেন আপনাদের এই চরে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস হলে এই জায়গায় এই আপনার স্বাস্থ্য সেবার জন্য কোনো হসপিটাল বা প্রাইভেট কোনো ক্লিনিক আছে?
না না না, কিছু নেই এখানে, কিছু নাই,
তে ধরেন আপনারা ধরেন গরু রাখতেছেন, গরুতে একটা গুইতে দিল বা পইরে পাও ভাঙলো, বা তৎকালীন যে এই আপনার মহিলারা গর্ভবতী হলো, তাদের কি উপায় করেন? দেখা গেলো পেটে ব্যথা হচ্ছে, ডাক্তারখানায় নিতে হবে বা ডাক্তার না
কিছু করার নাই। এইভাবে নিয়ে মনে করেন সৈন্য কন্যিকা, কান্দে কন্যিকা, আর গাড়িতে কন্যিক নিয়ে ওই পারে যাওয়া লাগবে, ওই পারে যাওয়া ডাক্তার কাছে যাওয়া লাগবে।
ওইবারে জানলাম, তাছাড়া আশেপাশে কোনো নেই।
তাছাড়া না, তাছাড়া আশেপাশে কিছু নেই।
এরকম আপনারা কেউ উদ্যোগ নেন না যে হাসপাতাল একটা বসুক বা
উদ্যোগ নিলে তো আর হইতেছে না, আমরা উদ্যোগ নিয়ে তো হবে না।
কারণ শিক্ষা প্রতিষ্ঠান নাই, তারপরে আপনার হসপিটাল নাই, এগুলা তো দরকার তাই না? এতগুলা ঘর,
শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে না, মনে করেন একটা স্কুল আছে, ওই একটা স্কুল আছে, স্কুলের ছাত্র হয় না, মাস্টাররা পড়ায় না, দেখা যায় একদিন আসে 7 দিন আসে না।
এলাকার মানুষ কমপ্লেন দেয় না।
কমপ্লেন এলাকারই মাস্টার, ওই একজন আসে একজন আসে না, এভাবে পড়ায় না, ছাত্র হয় না। যারা দুই চারজন যারা পড়ায় মনে করেন নদী পার ওই পারে যা পড়ায়, এপারে কেউ পড়ায় না।
খুবই তাহলে।
হ্যাঁ,
আর
আর সমস্যা মনে করেন আমাদের আর কি বর্ষার সময় সমস্যা, এই অসুখ বিসুখ ডাক্তার মাক্তার এই জিনিসের বেশি সমস্যা, রিক্স।
কিন্তু এত গরু পালেন, এত ছাগল পালেন, এদের জন্য পশু ডাক্তার আসে না? পশু ডাক্তার পাওয়া যায় না,
পশু ডাক্তার আসে না, এমনি সরকার কোনো ডাক্তার আসে না।
কিন্তু পশু
অসুখ বিসুখ হলে পরে এলাকার ডাক্তার আছে কি উপর ডাক্তার আছে, তাদের ফোন টোন দিলি আসে।
ফোন দিলে আসে না, তারা ভিজিট নেই কত?
হ্যাঁ, ফোন দিলে আসে। ভিজিট নেয় মেলা, মনে করেন একটা গরু যে ইংরেজ মেয়েরা যে এবার লিখে এবছর লিখে যে কি একটা ব্যারাম ছিল গরু, এর চাক্কা চাক্কা হয়েছে গুটির ব্যারাম, ও একটা গরু দিলে তিনটে ইঞ্জেকশন দিলে পরে এক দাও 1200 1500 নিয়ে চলে দিত, কি দিত না দিত ওরা জানে।
হ্যাঁ, গুটি গরু ঠিক হইতো।
দেখা যায় শতকরা 10টা মরতো, 90 ভাগ ভালো থাকতো আর কি।
আচ্ছা, কষ্ট দিলাম কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আচ্ছা, আল্লাহ রাখ।
কত করে কেজি বেচতেছেন মাছ?
220।
220।
হ্যাঁ,
এই মাছগুলো কোথায় থেকে আনছেন?
বেড়া।
বেড়ার চর, বেড়া থেকে, বেড়া থানা।
বেড়া থেকে, বেড়া থানা। হ্যাঁ,
এই মাছগুলা কোন কোন চরে বেচেন?
এটা বেশি আপনার আলুক দিয়া আর যমুনা বাজার।
আলোকদার যমুনা বাজার। এটা কি চর?
এটা রামনগর।
রামনগর। কতদিন ধরে এই চরের বুকে মাছ বেচেন ভাই?
ধরা দিবে এক বছর।
এক বছর।